পিরোজপুরের প্রবেশদ্বার ভান্ডারিয়া, কাউখালী আর নেছারাবাদ, সমৃদ্ধ ইতিহাস আর সম্ভাবনার জনপদ, যা আজ পরিবর্তনের অপেক্ষায়। যখন একনায়কতন্ত্রের ছায়ায় মানুষের অধিকার স্তব্ধ ছিল, তখন আশার আলো হয়ে সামনে আসেন এক সাহসী জননেতা, যিনি ক্ষমতার মোহে নয়, বরং মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দিয়েছেন। তিনি আহমেদ সোহেল মঞ্জুর।
যারা একটু সমাজে অবহেলিত, যাদের অসচ্ছল, তাদের জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা থাকে। তো আমাদের বাড়তি কোনো বাজেট লাগবে না। আমাদের দেখা যাবে যে আমাদের যে মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়েতে যে বাজেট থাকে, ওর মধ্যে দিয়েই দেখা যাবে যে আমাদের এটা আমরা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো, বাড়তি কোনো বরাদ্দ আনা লাগবে না।
এবার ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপি এমপি প্রার্থী হিসেবে জাতীয় সংসদ নির্বাচনে তিনি ভান্ডারিয়া, কাউখালী, নেছারাবাদ এলাকার মানুষের সমর্থন চান। আহমেদ সোহেল মঞ্জুর বাংলাদেশের স্বনামধন্য স্কুল কলেজ শেষ করে থাইল্যান্ডের এজামশন ইউনিভার্সিটি থেকে বিএ এবং যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব হিউস্টন, টেক্সাস থেকে এমবিএ সম্পন্ন করেন। যার ধমনীতে বইছে এই মাটির অকৃত্রিম দেশপ্রেমের রক্ত। তাঁর পিতা পিরোজপুরের উন্নয়নের রূপকার মরহুম নুরুল ইসলাম মঞ্জুর, চারবারের সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, একজন দূরদর্শী জননেতা। নুরুল ইসলাম মঞ্জুরের হাত ধরেই এই জনপদে এসেছিল আধুনিক যোগাযোগ ব্যবস্থা, কাউখালী ভান্ডারিয়া সড়ক আর গাবখান সেতু। পল্লী বিদ্যুতায়নের আলো পৌঁছে গিয়েছিল ঘরে ঘরে। ভান্ডারিয়া সরকারি কলেজ, কাউখালী মহাবিদ্যালয় সহ অগণিত শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে উঠেছিল তাঁর হাত ধরে। উপকূলীয় মানুষের সুরক্ষায় বেড়িবাঁধ, কৃষি বিপ্লবের সূচনা, এই জনপদের অর্থনীতির ভিত্তি। নুরুল ইসলাম মঞ্জুরের সবচেয়ে বড় পরিচয়, তিনি ছিলেন আমাদের মহান মুক্তিযুদ্ধের ৯ নম্বর সেক্টরের বেসামরিক প্রধান। তাঁর মা ডাক্তার সুফিয়া বেগম ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক অতিরিক্ত মহাপরিচালক এবং একজন বীর মুক্তিযোদ্ধা। এমন এক পরিবারের সন্তান, রাজপথের পরীক্ষিত সৈনিক, জাতীয়তাবাদী উন্নয়ন দর্শনের মশাল হাতে নিয়েই আজ রাজপথে লড়ছেন আহমেদ সোহেল মঞ্জুর।
পিরোজপুর ২ আসনটা আমাদের তিনটি থানা নিয়ে গঠিত, তার মধ্যে কাউখালী, ভান্ডারিয়া, নেসারাবাদ। তো ভান্ডারিয়া হলো আমার দাদা বাড়ি। তো আমরা আসলে ছোটোবেলা থেকে এখানে আমাদের একটা নারীর সম্পর্ক, প্রায় আসা যাওয়া হতো বাবার কারণে। যুদ্ধের সময় ৯ নম্বর সেক্টরে উনি বেসামরিক প্রধান ছিলেন এবং উনি সংসদ সদস্য ছিলেন। তো এই এলাকার প্রতিটি জনগোষ্ঠী আমাদের পরিবারের অংশ, not only Bhandaria, Kaukhali, Nesarabad. নেসারাবাদেও আমার অনেক আত্মীয় বাড়ি, কারণ আমার বাবার নানা বাড়ি, আর এটা তো আর ভান্ডারিয়াতে আমার দাদা বাড়ি। আর কাউখালীও গত ৩০ বছর ধরে ওদের সাথে একসাথে রাজনীতি এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজ করার কারণে একটা পরিবারই হয়ে গেছে, পরিবারই অংশ। কেউ আমার কাছে কম নয়, সবাইকে আমি একইভাবে পরিবারের অংশ মনে করি। তো আসলে আমাদের এই আসনের তিনটি থানাই নানাভাবে অবহেলিত। বিশেষ করে এখনও এখানে অনেক সমস্যা বিদ্যমান। তার মধ্যে এখানে আমাদের বড় সমস্যা নদী ভাঙ্গনটা, এটা চলমান আছে, এটা নিয়ে কোনো ভালো পরিকল্পনা করে এটাকে নদী ভাঙ্গন রোধ করা যায় সেগুলি নিয়ে অলরেডি আমরা কাজ করছি এবং আমাদের মূল লক্ষ্য থাকবে নদী ভাঙ্গনটা বন্ধ করা, সেটা সময় মতো আমরা ব্যবস্থা নিব।
সুমন ভাই জয় হইলে আমরা এই নদী পাড়ে বেরিবারটা চাই।
আমাদের কাঁচা রাস্তা, সুমন ভাই আমরা চাই যে আমাদের রাস্তা পাকা করে দিক।
নেসারাবাদ উপজেলাতে একটা বড় ইন্ডাস্ট্রি ছিল শিপবিল্ডিং ইন্ডাস্ট্রি। আনফর্চুনেটলি করোনার সময় ওটা বন্ধ হয়ে যায়। সো আমাদের ইচ্ছা আছে ইনশাল্লাহ সামনে আমরা যদি সুযোগ পাই তাহলে ইন্ডাস্ট্রিটাকে আবার রিভাইভ করা, কারণ এখানে প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ মানুষ কাজ করতো।
আমরা চাই কাউখালী থেকে নেসারাবাদ যেতে একটা ব্রিজ তৈরি করা হোক, এখানে আমাদের চলাচল করতে খুব ভালো হয়।
নদীর পাড়ে একটা পার্ক হচ্ছে, পার্কে আমরা ব্যবসা করি, পার্কটা একটু উন্নত হোক, এটাই আমরা চাই।
আসসালামু আলাইকুম। আমাদের এইখানে যে পরিমাণ ভাঙতিছে, এইখানে যদি ব্লক বা শক্ত বেড়িবাঁধ দিয়ে ভাঙন রোধ করা যায় তাহলে আমাদের উপকার হবে। এই গ্রামের মানুষ দুইটা ডাইল ভাত খাইয়া থাকতে পারবে।
১৬ বছরের অন্ধকার সময়ে যখন পিরোজপুরের নেতাকর্মীরা হামলা মামলায় জর্জরিত, তখন অভিভাবক হয়ে পাশে দাঁড়িয়েছেন আহমেদ সোহেল মঞ্জুর। করোনাকালে নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি কাউখালী, ভান্ডারিয়া ও নেছারাবাদের মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন খাদ্য সামগ্রী, জরুরি ঔষধ ও আর্থিক সহায়তা। ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে তিনি নিশ্চিত করেছেন হতদরিদ্র মানুষের চিকিৎসা, কর্মসংস্থান সৃষ্টি করেছেন প্রায় ৭-৮ হাজার মানুষের। ধ্বংসস্তূপ থেকে দলকে সংগঠিত করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশকে শিখিয়েছিলেন উৎপাদনে রাজনীতি, স্বনির্ভরতা, কর্মসংস্থান ও অর্থনৈতিক শক্তির পথে এগুনোর দর্শন। সেই দর্শনের ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছেন দেশ পরিচালনায়, এগিয়ে নিয়েছেন উন্নয়ন ও গণতন্ত্রের সংগ্রাম। আজ তারেক রহমান এই দুই নেতার আদর্শকে সময় উপযোগী ও আধুনিক রূপ দিয়ে উপস্থাপন করেছেন রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা।
পরিকল্পনা ছাড়া তো কিছু হবে না। শুধু বলবো আমি মানুষের মাথা পিছু আয় বাড়িয়ে দিব, মানুষের সবসময় আমার ইনফ্লেশন রেট টলারেন্সের মধ্যে থাকবে, এমপ্লয়মেন্ট আমি সবসময় চেষ্টা করবো বেকারত্ব কম রাখতে। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের দেশটা তারেক রহমান উনি শুনেছেন, উনি সেই বক্তব্যে বলেছেন যে I have a plan.
উন্নয়ন মানেই শুধু বড় বড় প্রকল্প নয়, বিএনপি বিশ্বাস করে মানুষের জীবন, পরিবার, সমাজ সবকিছুর সম্মিলিত অগ্রগতিই পারে একটি নতুন স্বপ্নের বাংলাদেশ গড়তে। কৃষক থাকবে দেশের মেরুদণ্ড হয়ে। একটি কৃষক কার্ড কৃষকের জীবনে আনবে নিরাপত্তা ও নিশ্চয়তা। ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবার পাবে মাসিক খাদ্য ও আর্থিক সহায়তা। সবার জন্য সুলভ স্বাস্থ্যসেবা, এটি বিএনপির স্বাস্থ্যনীতি। বিদেশি ভাষা ও স্কিল ট্রেনিং যুবকদের তৈরি করবে বিশ্বমানের কর্মক্ষম শক্তি হিসেবে। শিক্ষা হবে আনন্দময়, আধুনিক ও দক্ষতা ভিত্তিক। প্রতিটি শিক্ষক পাবেন ট্যাব। শিশুরা ছোটবেলা থেকেই বাধ্যতামূলক ক্রীড়া শিক্ষা পাবে। মসজিদের ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে সকল ধর্মের উপাসনালয়ের প্রধান, সবার জন্য সম্মানী ভাতা ও সামাজিক মর্যাদা নিশ্চিত করা হবে। 20,000 কিলোমিটার খাল নদী খনন করবে বিএনপি। 5 বছরে 25 কোটি গাছ রোপণ করা হবে। সব মিলিয়ে গড়ে উঠবে একটি টেকসই, সবুজ ও নিরাপদ বাংলাদেশ।
জাতীয়তাবাদী দল স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষে আমরা সনাতন ধর্মীরা কোনোদিন যেতে পারবো না। এইটা আমি মঞ্জুর ভাইকে আশ্বস্ত করেছি। হিন্দু বলতেই যে আওয়ামী লীগ, এটা কিন্তু এখন আর সেই দিন নাই, এখন আর সেই দিনের সুযোগও নাই।
জাতীয়তাবাদী দল ইসলামী মূল্যবোধের একটি সরকার, তাদের উদ্যোগগুলি সে কারণেই ইসলাম এবং মুসলমানদের কল্যাণ কামনার্থে তাদের বেশ কিছু উল্লেখযোগ্য বিষয় রয়েছে। এর মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে বাংলাদেশের মসজিদগুলির ইমাম মুয়াজ্জিনদের জন্য তাদেরকে একটি সম্মানী ভাতার অন্তর্ভুক্ত করবে। এই উদ্যোগটাকে আমি অন্তর থেকেই সাধুবাদ জানাই।
আমাদের দুঃখ দুর্দশা ভালো মন্দ সব মিলিয়ে সে যেন আমাদের পাশে থাকে, তাকে এই প্রত্যাশায় আশ্বস্ত করছি। আমরা এই Swarupkathi উপজেলা যে সনাতন ধর্মাবলম্বী যারা আমরা আছি, আমরা তার সাথে আছি।
এই ধারাবাহিক উন্নয়ন দর্শনের আলোকেই আহমেদ সোহেল মঞ্জুর গড়তে চান এক নিরাপদ, বৈষম্যহীন ও স্বনির্ভর পিরোজপুর। পিরোজপুর ২-এর মানুষের অধিকার নিশ্চিত করতে বিএনপি নীতিগুলো বাস্তবায়ন করবেন আহমেদ সোহেল মঞ্জুর।
আপনারা সকল ধরনের ভয় উপেক্ষা করে পরিবর্তনের পক্ষে দাঁড়ান। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে পিরোজপুর ২কে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত এবং সর্বশেষ উন্নয়নের রোল মডেল হিসাবে তৈরি করার জন্য আপনাদের সকলের সহযোগিতা, দোয়া ও সমর্থন চাই।
আমি চাই আহমেদ সোহেল মঞ্জুর সুমন ভাই নির্বাচনে জয়ী হয়ে আমাদের মতো সকল নারীদের নিরাপত্তার জন্য কাজ করুক।
এবছর যেহেতু আমি ভোট দিতে পারতেছি, সেহেতু আমাদের এলাকার ছেলে, ঘরের ছেলে আলহাজ আহমেদ সোহেল মঞ্জুর সুমন ভাই গত 17 বছর ধরেই বিএনপির প্রত্যেকটা কর্মকাণ্ডে তাকে আমরা পেয়েছি। সেক্ষেত্রে আমার প্রথম ভোটটা বিএনপির পক্ষেই হবে।
আপনার একটি ভোট আপনার সন্তানের ভবিষ্যৎ, আপনার অধিকার ফিরে পাওয়ার গ্যারান্টি। আসুন বিভেদের দেয়াল ভেঙে গড়ে তুলি এক নতুন পিরোজপুর, যেখানে ভয় নয়, থাকবে সাম্য, উন্নয়ন আর ভালোবাসা। ধানের শীষেই হোক নতুন দিনের শুরু।